মূলত এটা না, মূলত হলো হিংসা, বুঝছেন নি? কারণ আজহারি যেদিকে যায় মানুষ কি পরিমাণ। এখন তো থামছেন, আরে বাপরে, গ্রামে গঞ্জে যেখানে গেছি কয় হুজুর আজহারিরে একটু দাওয়াত দিয়ে দেন, এখন আর কয় না, ডরাইছে, কারণ বুঝছে এটা আর হজম করা যাবে না। আপনি 8 দিন যে মাহফিল করছে আপনি জানেন তাদের বাজেট ছিল 2 কোটি টাকা, 2 কোটির উপরে তাদের খরচ হয়েছে। আপনি কি মাহফিল করবেন আজহারিরে দিয়ে? কয় কোটি? 2 কোটি টাকা তাদের বাজেট একটা মাহফিলের জন্য। এটা কি সহজ? তার জনপ্রিয়তা দেখেই মূলত একদল হিংসায় মরে যাচ্ছে, লাভ নাই। সকালবেলা সূর্য উদিত হইলে সামসিকা যদি বলে এখনো সূর্য উঠে নাই, তো তাতে আসে যায় কি? আপনাকে আমি একটা কথা বলি, আমি আবেগে কথা বলি না, বাস্তবতা নিরিখে কথা বলি, যেটা লজিক। পৃথিবীতে যত বক্তা আছে মাঠে ময়দানে, আজহারির চাইতে জনপ্রিয় বক্তা পৃথিবীর কোনো দেশে নেই। আপনি মানেন না মানেন আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি পৃথিবীতে কোনো দেশে এত বড় মাহফিল হইতে দেখছেন 15 লাখ মানুষ? হজ সেটা ভিন্ন জিনিস, এস্তেমা সেটা ভিন্ন জিনিস। এস্তেমাতে তো সবাই যায় দোয়া আনার জন্য, সবাই যায় একটা নির্দিষ্ট জায়গায় যেয়ে জমে ইজতেমা, তাও এটার মধ্যে এখন আবার ফাটল ধরছে, ধরছে না? কিন্তু আজহারীর মাহফিল মানে একটা বিরাট কিছু। আমি আজহারিরে একেবারে আসমানে উঠানোর জন্য এটা বলি না, আপনি দেখতেছেন বাস্তবতা, তো আপনি তার বিরুদ্ধে কথা বলেন কোন দুঃখে? তবে একটা কথা সাবধান করি ক্যামেরার সামনে, সেটা হলো আজহারির বিরুদ্ধে যারা কথা বলেন ইদানিং একটু যুবকদেরকে ভয় পাইয়েন, কারণ আপনারা এয়ারপোর্টে পাইলেও গণদোলাই দিব। আপনি তো টের পাইতেছেন না কার বিরুদ্ধে কি বলতেছেন, আপনি টের পান না। ওই যে বিচারপতি মানিক্যার যেই দশা হইছে আপনারও সেই দশা হবে, কারণ আপনি ঘরের ভিতরে শুইয়া ময়দানে স্বপ্ন দীক্ষা কোনো কি নাই। আজহারি এদেশের জন্য মডেল, একজনই আল্লাহ বানাইছে। কয়জন? যোগে যোগে আল্লাহ মানুষ পাঠায়। আল্লামা সাইদি সাহেব যখন ছিলেন, সাইদি সাহেব পারফেক্ট ওই যুগের জন্য, এখন আজহারি আমাদের জন্য পারফেক্ট। সে মডেল, সে কি তার মতো সহজ করে কোনো বক্তা বক্তৃতা দেয়? তো আপনার সমস্যাটা কি? 15 লক্ষ মানুষ কোনো মাহফিলে হয়, আপনি এটা সোজা মনে, তাও এটা আমরা বলি নাই, বাংলাদেশের মিডিয়ারা স্বীকার করছে, বাংলাদেশের প্রত্যেকটা জাতীয় পত্রিকা, প্রত্যেকটা চ্যানেল স্বীকার করছে 15 লাখের উপরে মানুষ হয়েছে। আপনার মেয়ে মাহফিলের মধ্যে 4 জন 5 জন হয় না, আপনি জিলাপি দিয়ে সারাদিন বয়া রাখেন, আপনি হাতের কল লাইন না দিলে 10 লাখ টাকা, তো আপনার কাছে 10 লাখ টাকাই আছে।
একটা প্রশ্ন আসছে, ক্রিকেট খেলার স্টেডিয়ামে বসে তাকবীর দেওয়াটা ইসলাম কতটুকু সমর্থন করে? মানে খেলা দেখে তাকবীর দিছে, হ্যাঁ, আচ্ছা স্লোগান দিছে, আমি জানি না সেটা কি দিছে, তবে একটা কথা বলি, মুসলমান যেখানে তাকবীর হবে, তাকবীর কার নামে? ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা, বলেন ওয়া রাব্বাকা ফাকাব্বির, তাকবীর। নেপাল সফরে গেছিলাম আমি আর আমার সাথে যে রফিকুল আফসারি ছিল। তো নেপালের একটা পাহাড় আছে, ওখানে কেবল লাগায় রাখছে, 24,000 মিটার উঁচু এটা। সেখানে গেছি, যাওয়ার পরে দেখি একটা মন্দির বানায় রাখছে। জোহরের নামাজের টাইম হয়েছে, তো আফসারি বলতেছে, মোল্লা ভাই এখানে আজান দিয়া নামাজ পড়লাম, কারণ জমিনটা কার? আল্লাহ। তো ওখানে তো পর্যটক এরিয়া, তো সারা দুনিয়ার সব দেশের লোক সেখানে ছিল, সব ধর্মের লোক। হে আজান জোরে লাগাইছে। যখন আজান দিতেছে, এখন লোকেরা পর্যটকেরা ছবি টবি তোলা বন্ধ করে হেরে ভিডিও করতেছে। তা আমি সেখানে দাঁড়াইছি, আমরা এগুলা দেখিও নাই, তাকাইও নাই, একে উঁচু জায়গা তো। আমরা জামাতের সাথে আসর জোহর পড়ছি, আসরও জমা করছি, একসাথে নামাজ পড়লাম। পড়ার পরে উনি বলতেছে কলজাটা ঠান্ডা হয়েছে, এই জায়গায় হয়তো আমরাই জীবনে প্রথম আজান দিছি। আসলে সত্য, মোমেন যেখানে তাকবীর, কার তাকবীর? আমরা কোনো নেতার তাকবীর দেই না, স্লোগান দেই না, আমরা স্লোগান দেই কার? লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর। এটা আমাদের ঈমান, এটা আমাদের জোশ, এটা আমাদের হিম্মত। বলেন এই তাকবীর আমাদের কি? হিম্মত, কুওয়াত। সুতরাং খেলার মাঠে যদি দিয়া থাকে, দেখ বুঝাইছে যে আমরা মুসলমান এখন সব জায়গায় আছি। দেখছেন না ব্যাঙ্গের মতো সব দৌড় দিছে। ইন্ডিয়া এখন টের পাইছে। ওই যে আপনাদেরকে গত জুমায় বলছিলাম, তাদের মানচিত্র যত বড় তাদের কলিজা তত, আর আমাদের মানচিত্র যত ছোট আমাদের কলিজা তত। এটা এখন দেখাইছে তো, দেখছেন তো আপনারা? আমাদের হুঙ্কার বড় ভয়ানক, এটা মুসলমানদের হুঙ্কার। এটা দিলে শয়তানও দৌড়ায়, শয়তানও দৌড়ায়। তাকবীর দেখ, সব জায়গায় দেন তাকবীর। এই ফেতনার জামানায় দেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য কোন দলকে সমর্থন করা দরকার?
আমি কোনো দলের নাম বলবো না, তবে আপনাকে আমি একটা কথা বলবো, সেটা শুনেন। ইসলামকে যারা সর্ব জায়গায় দেখতে চায়, আপনি তার সাথে থাকবেন। নির্দিষ্ট কোনো দল বুঝি না, আমি একটা জিনিস বুঝি, ইসলাম আমরা চাই না মুসলমান হিসাবে? আসতে কইছেন, মুসলমান হিসাবে আমরা কি চাই? ইসলাম চাই। কোরআনুল কারিমে যত আয়াত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সহিহ হাদিস আছে, সবগুলা নিয়ে যারা চলতে চায় আমরা তাদের সাথে আছি। শোনেন, কেউ যদি বলে আমি কোরআনের একটা সূরা মানি না, সবগুলা মানি, মোমেন না কাফের? কেউ যদি বলে আমি কোরআনের একটা আয়াত মানি না, সব মানি, মোমেন না কাফের? কেউ যদি বলে আমি কোরআনের একটা শব্দ মানি না, সব মানি, মোমেন না কাফের? কেউ যদি বলে আমি একটা নোক্তা মানি না, তাও। এবার বুঝাইতে পারছি? সুতরাং আমার বক্তব্য হলো, আমি দল টল আপনারে বলবো না। আপনি জমি রাখতে গেলে খারিজ দেখেন, আপনি এসএ খতিয়ান দেখেন, কি বলে বিএস দেখেন, আরএস দেখেন, সিএস দেখেন, আরো কত কিছু দেখেন। তা আপনি এখানে এটা বুঝেন না কেন কারা কমপ্লিট কোড অফ লাইফ? ইসলামকে যারা কমপ্লিট কোড অফ লাইফ মানে, আপনি তাদের সাথে থাকবেন। আমি কি কথা বুঝাইতে পারছি? যারা খণ্ডিত ইসলাম মানে তাদের সাথে আমরা নাই। যারা কমপ্লিট ইসলাম মানে, আল্লাহ পাক বলছেন উদখুলু ফিস সিলমে কাফা, এটা যারা মানে আমরা তাদের সাথে আছি। শেষ কথা আজকের, বিয়ে আপনার খরচ না বিয়ে আপনার খরচ আমাদের, এই নিয়ে ইসলাম কি বলে? এই স্লোগানটা বোধহয় আস-সুন্নাহ ফাউন্ডেশন দিছে না, এটা আজকে আমার নজরে আসছে। এটা একটা ভালো উদ্যোগ। আমার দেশে অসংখ্য মেয়েদের বিয়ে হয় না খরচের কারণে, অসংখ্য ছেলেরা বিয়ে করতে পারে না খরচের কারণে। এটা বাস্তবতা। এটা কি বাস্তবতা? এই জন্য কেউ যদি এটা করে দেয় আমি সমর্থন করি। বিয়ে আপনার খরচ আমাদের, এতে করে জাতিকে জিনা থেকে বাঁচাবার একটা দারুণ রাস্তা বাইর হইছে। শোনেন, মানুষ সৃষ্টিগতভাবেই একজন নারীর একটা স্বামী লাগে, একজন পুরুষের একটা বউ লাগে। লাগে কি লাগে না? জান্নাতে কি খাবার দাবারের অভাব আছিল? কিন্তু আদম আলাইহিস সালামকে হাওয়া দিলেন কেন? আদম আলাইহিস সালাম তো ডাইরেক্ট বলেই ফেলছে যে আল্লাহ জান্নাতে তো নেয়ামত, কিন্তু আমার তো ভালো লাগে না। আল্লাহকে তুমি ঘুমাও, ঘুমাইছে। এখন মা হাওয়ারে বানায় যখন দিছে, এখন ভাল লাগেনি, এখন আর কোনো অশান্তি আছে? তা আল্লাহ কয় ঠিক আছে, ইয়া আদম মুসকুন আন্তা ওয়া জাওজুকাল জান্নাহ, আপনি যত টাকার মালিক হন, যা কিছু হন, একটা বউ লাগে। দিন শেষে কি লাগে? আপনি রিক্সা চালান, আপনি মাটি কেটে খান, আপনি নাঙ্গল চাষ করেন, আপনি ব্যবসা করেন, চাকরি করেন, যা কিছু করেন, দিন শেষে কি লাগে?
যারা বিয়ে করছে তারা চুপ করে আছে। কি এটা কি সত্য না মিথ্যা? আর এভাবেই সৃষ্টি করছে কে? অখলাক না কম আজওয়াজা। আপনি মানেন না মানেন একটা বউ লাগে। আমি আমার বাপেরে কোনোদিন বাপ মারে আলাদা ঘুমাইতে দেখি নাই, এটা আমি বলে দিলাম। একসাথে ঘুমাইছে সারা জীবন। আপনিও এটা করবেন, আপনি পারেন না কারণ আপনার ভিতর ভালো নেই। আপনি বউর লগে খুতুর খুতুর করেন সারাদিন, ঝগড়া করেন, করবেন না। এটার থেকে যত পারেন আদায় করবেন। খনিজ সম্পদ, খনি উঠায় না, গ্যাস উঠায় না, তেল উঠায় না, তো তেল যে উঠায় গর্তর মুখ বন্ধ করে তেল উঠানো যাবে নি? তো বউয়ের সাথে কথা না কয়ে ভালোবাসা আদায় করবেন কেমনে? আপনি ঠকবেন, আপনার হায়া চলে যাবে, কিন্তু বউর ভালোবাসা কপালে। এজন্য ফার্ম ফুম দিয়ে যা আদায় করতারেন এটা লাভ, যা পারেন। এটা কি? এটা খনিজ, এটাকে আল্লাহ ফসলের জমি বলছে। ফসলের জমির মধ্যে আপনি যদি ফসল না ফলান, জমিনের কোনো কি নাই, দোষ নাই, আপনি ঠকবেন। আল্লাহ বলছে এটা তোমার ফসলের জমি, নিসা উকুম হারসুল্লাকুম, এটা তোমার সরিষা ক্ষেত, তুমি ফসল ফলাও, এটা তোমার লাভ, না ফলাইলে এটা পরে থাকবে। কথা কি বুঝাইতে পারছি? তো সুতরাং ওই যে বলছিলাম, বিয়ে আপনার খরচ আমাদের, এটা মূলত জিনা থেকে যুবকদেরকে যুবতীদেরকে বাঁচাবার একটা কি একটা রাস্তা। আমরা দোয়া করি এবং তাদেরকে সাপোর্ট দেওয়ার দরকার। যারাই এই উদ্যোগ নিয়েছেন আমি তাদেরকে সাধুবাদ জানাই। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পাকিস্তানের যুদ্ধে আল্লাহু আকবার কইলে সব ভালো হবে।
জনগণ কি পদ্ধতিতে চলবে এই বিষয়গুলাকে সশরীরে বুঝিয়ে দেওয়ার জন্য আল্লাহ পাক তার হাবিবকে মেরাজ করিয়েছেন। অনেকে যুক্তি দেয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিভাবে গেল, তো কিভাবে গেল এটার প্রশ্নের জবাব ওই আয়াতের মধ্যেই আল্লাহ পাক দিছেন। একদম প্রথম শব্দে আল্লাহ পাক বলছেন সুবহানাল্লাযী, তিনিই তো পুত পবিত্র, তার কোনো দুর্বলতা নাই, তার কোনো অক্ষমতা নাই, তিনি পারেন না এমন কিছুই কি নাই। দেখেন, আল্লাহর কাছে অসাধ্য বলতে কোনো কিছু আছে? কঠিন বলতে কোনো কিছু আছে? না। আল্লাহর কাছে সবই, তিনি সর্বময় ক্ষমতার মালিক। আলা কুল্লি শাইইন কদির, তিনি যা চান তাই করেন। করার জন্য ডাল তরবারি কোনো কিছুর দরকার নেই। ইজা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, তিনি যখন কোনো কিছু করতে ইচ্ছে করেন তিনি শুধু হুকুম জারি করেন, কুন হও, সাথে সাথে হয়ে যায়।
তিনি যখন ধ্বংস করতে চান তখনও এভাবেই ধ্বংস করে দেয়। আপনারা পৃথিবীতে আমেরিকাকে বলেন সুপার পাওয়ার, বলেন না? কিন্তু আসলে কি তারা সুপার পাওয়ার? মোটেও না। সুপার পাওয়ার কথাটাই মানুষের সাথে যায় না। খুলিকাল ইনসানু দাঈফা, মানুষ হলো দুর্বল। আমেরিকা কত দুর্বল গতকালকেও আমরা দেখছি। আমাদের বাংলাদেশে ফায়ার সার্ভিসের লোকেরা আছে, আগুন লাগলে তারা নিবাইতে আসে, তাদেরকে সবাই গালাগালি করে, কয় বিদেশিরা এমনি নিবায় হেমনি নিবায়। কিন্তু গতকালকে আপনারা দেখছেন ক্যালিফোর্নিয়ার একটা শহর, একটা নগর জলে ছাই হয়ে গেছে, তারা অসহায়, তাকিয়ে দেখা ছাড়া কিচ্ছু করতে পারে নাই। ধরাটা কার? ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলেন তারা যত ষড়যন্ত্র করুক না কেন আমি আল্লাহর কাছে সকল ষড়যন্ত্রের খবর আছে। ষড়যন্ত্রকারীরা জমিনে বসে ষড়যন্ত্র করে, আর আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমে বসে সেই ষড়যন্ত্রের জবাব দেয়। ডোনাল্ড ট্রাম্প নাম শুনছেন? একটা জুয়ারি, পৃথিবীর সবচেয়ে বড় জুয়ারি হলো ডোনাল্ড ট্রাম্প। কয়েকদিন আগেও বলছে গাজাকে নাকি জ্বালায়া পোড়ায়া শেষ করে দিবে। আল্লাহকে অপেক্ষা কর, তোর জন্য জ্বালানি অপেক্ষা করতেছে। দেখাই দিছে কে? যুগে যুগে এইভাবেই দেখাইছে। কাউমে লুতের লোকগুলাম নবী লুতের কথা শোনে না, প্রত্যেক দিন গান বাজনার আয়োজন করে, উলঙ্গ হয়ে নাচানাচি করে। লুত আলাইহিস সালাম যায় বারবার বলে এগুলা করো না, আল্লাহ বরদাস্ত করবে না, রাগান্বিত হলে গজব দিবে। কয় তোমার আল্লাহ কবে গজব দিবে, আমরা তো এটি যুগ যুগ ধরে চালায় যেতেছি। বারবার নিষেধ করার পরেও সমাজের লোকেরা তো তার কথা শোনেই নাই। যে স্ত্রী নিয়ে গড় করে সেই স্ত্রীও তার কথা শোনে নাই। রাতের বেলা আল্লাহ পাক বলেন, জিব্রাইল যাও, জমিনটাকে উল্টায়া দাও। জমিনটাকে, সোজা কথা, জমিন উল্টায়া দাও। একটা হলো ভূমিকম্প দাও, আরেকটা হলো জমিন রে উল্টাও। কারণ দে কাউমে লুতেরা জের হু জবর, কাউমে লুতকে জের জবর করো। জের থাকে নিচে, জবর থাকে, তার মানে উলট পালট করে দাও। জিবরাইল আমিন বলতেছেন, আল্লাহ এখানে তো কিছু ভালো মানুষও ছিল। আল্লাহ বলেন, যে সমাজের ভালো মানুষেরা খারাপ কাজে বাধা দেয় না, তাদেরকেও বাঁচায় রাখতে আমি চাই না, তাদেরকে শুদ্ধা উল্টায় দাও। কারণ তারা তো বাধা দেয় না, অন্যায়ের কি করে না, উল্টাও।
জমিনকে উল্টায় দিছে। তাফসির ইবনে কাসিরে আসছে, কাছাকাছি জনপদের লোকেরা সেখানে যে সকালবেলা সমুদ্র দেখতে পাইছে, এখানে কোনো গ্রাম ছিল, কাউম ছিল, তার কোনো চিহ্ন তারা খুঁজে পায় নাই। কে করছে কাজটা? গতকালকে ক্যালিফোর্নিয়াতে আগুন লাগলো, দাবানলের আগুন। দাবানল কে তৈরি করেছেন? আল্লাহ বুঝাইছে তোরা কত দুর্বল। দুর্বল মানুষ নিজেদেরকে সবল দাবি করা এটা আল্লাহ পছন্দ করেন না, কারণ অহংকার হলো আল্লাহর চাদর। এভাবেই করেই যোগে যোগে জালিম কাউমদেরকে শাস্তি দিছেন কে? যোগে যোগে আল্লাহ এভাবেই শাস্তি দিছে। কিন্তু এই শাস্তি থেকে মোমেনরা শিক্ষা নেয়, কিন্তু কাফেররা শিক্ষা নেয় না। আপনারা যাদের বয়স আপনাদের হইছে 60 বছর 50 বছর, তারা বলেন তো জীবনে কত অত্যাচারী মানুষ আপনারা দেখছেন, তারা কি আছে না গেছে? তাদের মৃত্যুগুলা ভালো মৃত্যু হয় নাই, তাদের মৃত্যু হইছে ভয়ানক মৃত্যু, ভয়ানক মৃত্যু হইছে। সুতরাং মানুষকে কষ্ট দিয়া মানুষ কখনো শান্তিতে থাকতে পারে না। এই ব্যাপারে কথাটা বললাম। নাম্বার 2, আজকে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের উপরে আলোচনা শুনবো, ধারাবাহিক তিনটা পর্বে আলোচনা করব ইনশাআল্লাহ। রাব্বুল আলামিন তার হাবিবকে মেরাজে নিয়ে গেছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ পাক বলেন, তিনি পবিত্র সত্তা যিনি তার বান্দাকে ভ্রমণ করিয়েছেন রাতের কিছু অংশে, মিনাল মাসজিদিল হারাম, মসজিদে হারাম থেকে ইলাল মাসজিদিল আকসা, মসজিদ আকসা পর্যন্ত। দেখেন, মক্কা থেকে জেরুজালেম নিয়ে গেছে। কোথায় মক্কা, কোথায় জেরুজালেম? উম্মে হানির ঘরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমায় আছে। জিব্রাইল আমিন এসে রাসূলকে জাগালেন, জমজমের কাছে নিয়ে গেলেন। রাসূলের সিনা মোবারককে ফাঁক করে সেখান থেকে সবকিছু বের করে জমজমের পানি দিয়া দৌত কইরা আবার জায়গা মতো রেখে দিয়া রাসূলকে নিয়ে জিব্রাইল আমিন রওনা দিছে। রাসূল বলেন, বোরাক আসছে, আমি বোরাকে চড়ে বসলাম, চোখের পলকের মধ্যে বোরাক মক্কা থেকে জেরুজালেম চলে গেছে।
কোথায় চলে গেছে? বোরাক। এই বোরাক নিয়ে আমাদের দেশে কুসংস্কার আছে। কিছু কিছু মানুষের ঘরে দেখবেন বোরাকের ছবি। তো বোরাকটা কেমন? গলার নিচটা হলো ঘোড়ার মতো, উপরটা হলো মহিলার মতো। তা আচ্ছা বলেন তো, আল্লাহ বোধহয় আল্লাহ রব্বুল আলামিন বোরাক বানাইছে। বোরাক শব্দটি আসছে বারকুন থেকে। বিজলি মারে না, এই বিদ্যুৎ চমকায় যেটা আকাশে, এটাকে বলা হয় বারকুন। কি বলা হয়? বারকুন শব্দের অর্থ হলো বিদ্যুৎ, যেটা আকাশের মধ্যে চমকায়। তো আল্লাহ পাক এখানে ওই শব্দটাই ব্যবহার করে মূলত গতিবিধি বোঝানো হয়েছে। অর্থাৎ বিদ্যুতের গতি যেমন, ঠিক এর চাইতে আরো কঠিন ভয়ানক গতিতে বোরাক দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে আল্লাহ জেরুজালেম নিয়ে গেছে। ক্ষমতাটা কার? আল্লাহ পাকের। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেছেন মক্কা থেকে, আল্লাহ রাব্বুল আলামিন তো আকাশে নিয়ে যেতে পারতেন, কিন্তু নেয় না, আগে নিচে কোথায়? জেরুজালেমে, মসজিদ আকসায়। অনেকগুলা কারণ ছিল, তার ভিতরে একটা কারণ ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেরাজের সত্যতা যাতে মানুষকে বোঝাতে পারেন, এই জন্য ডাইরেক্ট আসমানে না নিয়া রাসূলুল্লাহকে জেরুজালেম নিয়ে গেছে কে? চোখের পলকে চলে গেছে। একটা কথা মনে রাখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজটা সশরীরেই হইছে। কি শরীরে হইছে? স্বপ্নে হয় নাই, চিন্তার মধ্যে হয় নাই, কল্পনার মধ্যেও। রাসূলের মেরাজ হইছে সশরীরে। আর এটা ঘটাইছেন কে? আল্লাহ পাক। রাসূল মেরাজ থেকে এসে মেরাজের কথা বলতেছে। আবু জাহিল্লাহ বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমারে এতদিন পাগল বলতাম, কিন্তু কোনো দলিল টলিল আসিল না। কিন্তু আজকে যখন তুমি বলছো রাতের কিছু অংশের মধ্যে তুমি মক্কা থেকে জেরুজালেম গেছো, সেখান থেকে প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, সপ্ত আকাশ, সিদরাতুল মুনতাহা, সেখানে চলে গেছো, এখন বোঝা যায় তুমি একটা কি, শুধু পাগল না, বড্ড পাগল তুমি। তো মোহাম্মদ, তুমি যে কথাগুলি বলতেছ, এই কথাগুলো তোমার সবচেয়ে প্রিয় বন্ধু আবু বকর সিদ্দিকের কাছে বলি। তার চিন্তা হলো মানুষকে পথভ্রষ্ট করার একটা সুযোগ তৈরি হয়েছে, এটা হলো গোল্ডেন অপরচুনিটি তার জন্য। রাসূলকে যাও এক্ষণ বলে আসো। দৌড়ে গেছে, যায় কয়, আবু বকর, তোমার বাল্য বন্ধুকে নবী বলে মেনে নিয়েছ, সে তো পাগল হয়ে গেছে। কয় কি, কেন? কয় সে বলল গত রাত্রে নাকি তার মেরাজ হয়েছে মক্কা থেকে জেরুজালেম, কত দূর, সেখান থেকে বলে আবার প্রথম আকাশ, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, একেবারে সপ্ত আকাশ ঘুরে জান্নাত জাহান্নাম দেখা নাকি আবার চলে আসছে, কিন্তু রাত্র নাকি শেষ হয় নাই। বলো তো এটা কি সম্ভব? হযরত আবু বকর সিদ্দিক হাসি দিয়া বলতেছে, অবশ্যই সম্ভব।
রাসূলের দরবারে আবু জাহিলারে নিয়ে গেছে, যায় দেখে রাসূল এখনো মেরাজের ঘটনা বর্ণনা করতেছেন। আবু বকর সিদ্দিক দরজায় দাঁড়ায় কয়, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি যে মেরাজের ঘটনা বলেছেন এটা 100% সত্য। আল্লাহ রাসূলকে আমিও তোমার একটা উপাধি দিলাম, তুমি হলা সিদ্দিকে আকবর। সিদ্দিকে অর্থাৎ সত্যবাদীদের মধ্যে শ্রেষ্ঠ সত্যবাদী তুমি, মানে সত্যবাদীদের মধ্যে শ্রেষ্ঠ সত্যবাদী তুমি। সুবহানাল্লাহ। আবু জাহিল কয়, তুমি যে মেরাজে গেছো কোনো সবুত টবুত আছে নাকি? রাসূলকে অনেক সবুত দিতে আছে, সবুত দেখাবার জন্য তো আল্লাহ আমারে নিয়ে গেছে। আমি যখন মক্কা থেকে জেরুজালেম যাচ্ছিলাম, পথের মধ্যে একদল লোকেরা তাদের ওট হারাইয়া খুঁজতেছিল, আমি তাদের ওটের সন্ধান দিয়েছি। আবু জাহেল কয়, তাদেরকে বাইর কর, খুঁজা বাইর করছে ওই কাফেলা। জিজ্ঞেস করতেছে, এত তারিখে রাত্রে তোরা কোথায় ছিলি? আমরা কাফেলা নিয়ে রাস্তায় আসিলাম, কোনো দুর্ঘটনা ঘটছে নাকি? কয় হ্যাঁ ঘটছে। কয় সেটা কি? আমরা আমাদের ওট হারাইছিলাম। তো পাইছত কেমনে? কয় একটা লোকের দেখলাম এদিক দিয়ে যায়, আমরা জিজ্ঞেস করলাম আপনি কি আমাদের ওটটা দেখছেন? তিনি আমাদেরকে ইশারা দিয়া যেই জায়গায় বলছে আমরা সেই জায়গায় আমাদের ওট পেয়েছি। আল্লাহ রাসূল কয়, যিনি ইশারা দিছিলেন তিনি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুনেন, মেরাজের ঘটনা শোনার পর অনেক মুসলমানেরা ঈমান ত্যাগ করছে, অসংখ্য মুসলমান ঈমান ত্যাগ করছে। তার মানে বোঝা গেল ইসলামের বিষয়গুলো বুঝতে হইলে কি লাগে? ব্রেন লাগে, ঠান্ডা মাথায় বুঝতে হয়, গরম মাথায় বোঝা যায় না। এটা কি মাথা লাগে? গরম মাথায় বোঝা যায় না। আমাদের দেশে কিছু গরম মাথাওয়ালা আছে। গতকালকে দেখলাম এক